আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের পঞ্চম অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের শিল্প ও সংস্কৃতি বইয়ের পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে নব আনন্দে জাগো, যেটি তোমাদের মূল বইয়ের ২১ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো শিক্ষার্থীরা, আনন্দের একটি অধ্যায় নব আনন্দে জাগো। এখানে আমরা আনন্দ উপভোগের অনেক ছবি দেখতে পাচ্ছি, দোলনায় দুলছে, এরপর এখানে দেখতে পাচ্ছি মেলা হচ্ছে বা উৎসব হচ্ছে, এরপর এখানে দেখছি যাত্রাপালা বা গান হচ্ছে। ঠিক আছে, এরকম অনেক উৎসব আনন্দ আমরা দেখছি। তো ক্লাসটি আমরা শুরু করে দিই। চৈত্র মাসের শেষ দিনে সূর্যাস্তের সাথে পুরাতন বছরকে আমরা বিদায় জানাই। এটি চৈত্র সংক্রান্তি বা বর্ষ বিদায় অনুষ্ঠান। হালখাতার মধ্য দিয়ে বৈশাখের প্রথম দিনের সূর্যোদয়ের সাথে সাথে নতুন বছরকে আমরা স্বাগত জানাই, যাকে বর্ষবরণ বলে। বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব যেন আমাদের প্রাণের উৎসব। তো শিক্ষার্থীরা, এখানে আমরা বর্ষবিদায় এবং বর্ষবরণ উৎসব সম্পর্কে জানতে পারলাম। এই যে আমরা চৈত্র মাসের শেষে বৈশাখের শুরুতে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান করে থাকি। আমরা বৈশাখের শুরুতে পহেলা বৈশাখ উদযাপন করি। পহেলা বৈশাখ উৎসবে আমরা পহেলা বৈশাখে বৈশাখী মেলার আয়োজন করি। বাংলাদেশ নামের এই বাগানে রয়েছে অনেক জাতিসত্তার সম্প্রদায়ের মানুষ, যারা সবাই এই বাগানের হরেক রকমের ফুল। এদেশে বিভিন্ন জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের মানুষ নিজেদের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন পালন করে থাকে। পহেলা বৈশাখকে কেন্দ্র করে শহরে ও গ্রামে অনুষ্ঠিত হয় বৈশাখী মেলা। শিক্ষার্থীরা, চৈত্র মাসের শেষে বৈশাখের প্রথম দিন বা বৈশাখ মাসের প্রথম তারিখে পহেলা বৈশাখ পালন করা হয়। পহেলা বৈশাখ উপলক্ষে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়। সেসব মেলাকে উপলক্ষ করে লোকশিল্পীরা অনেক ধরনের লোকশিল্পী সামগ্রী তৈরি করে, যেমন মাটির পুতুল, শখের হাঁড়ি, পাটের শিকা, নানা রকমের খেলনা, শীতলপাটি সহ আরও অনেক কিছু। মিষ্টি, সন্দেশ, মোয়া, মুড়ি, মুরকি, বাতাসা, নাড়ু প্রভৃতি খাবার বৈশাখী মেলার আয়োজনকে করে তোলে আনন্দময়। শিক্ষার্থীরা, এই যে আমরা বৈশাখী মেলায় যাই, সেই মেলায় অনেক ধরনের খাবার পাওয়া যায়। এছাড়া লোকশিল্পী যে সামগ্রীগুলো রয়েছে, মাটির হাঁড়ি পাতিল, মাটির পুতুল, এগুলোও পাওয়া যায়।
এছাড়া আয়োজন করা হয় যাত্রাপালা, সার্কাস, বাউল গান, লোকনাট্য, পুতুল নাচ ও গানের অনুষ্ঠান। শুধু মেলায় যে এই খাবার বা এই লোকশিল্প সামগ্রী পাওয়া যায় এমনটা নয়, এখানে বিনোদনের জন্য সার্কাস, যাত্রাপালা, বাউল গান ইত্যাদির আয়োজন করা হয়। এইসব আমাদের সংস্কৃতির অমূল্য অংশ, যা সংরক্ষণ করা আমাদের দেশ ও জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই লোকশিল্পই হলো আমাদের জাতীয় সংস্কৃতির শিখর। বর্ষবরণ আমাদেরকে শেখায় নিজের দেশ ও সংস্কৃতির সান্নিধ্যে এসে নতুন আনন্দ জেগে উঠতে। তো শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমরা আমাদের জাতীয় সংস্কৃতির শিকড় সম্পর্কে জানতে পারলাম। আমাদের জাতীয় সংস্কৃতির শিকড় হচ্ছে কি বলতো? লোকশিল্প। তাই আমাদের এই জাতীয় সংস্কৃতির শিকড়টাকে ধরে রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৈশাখ আর জ্যৈষ্ঠ এই দুটি মাসকে নিয়ে শুরু হয় প্রথম ঋতু গ্রীষ্ম। গ্রীষ্মের তীব্র দাবদাহে চারদিক যখন ক্লান্ত, ঠিক তখন কালবৈশাখীর তীব্র ঝড়ো হাওয়া প্রকৃতিকে শীতল পরম বুলিয়ে দেয়, নতুন প্রাণ ফিরিয়ে পায় প্রকৃতি। গ্রীষ্মের উষ্ণতা আর বৈশাখী উৎসব এ দুটোকে মিলিয়ে এবার আমরা শ্রেণীকক্ষে আয়োজন করব হৃদোৎসব। তো শিক্ষার্থীরা, এই যে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম, তীব্র দাবদাহ, তখন চারদিক ক্লান্ত, গাছপালা, মানুষ, ভূমি সব কিছু শুকিয়ে যায়। এরপরেই কিন্তু আসে কালবৈশাখী। এই কালবৈশাখীর তীব্র ঝড়ো হাওয়া আবার সব কিছুকে নতুন করে তোলে। তো শ্রেণীকক্ষে এখানে ঋতুৎসবের কথা বলা হয়েছে, তোমরা এটি পালন করবে বা আয়োজন করবে। এরপর এ অধ্যায়ে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি এগুলো তোমরা নিজেরাই পড়ে নিবে। এরপর এই অধ্যায়ে আমরা যা করব, এই অধ্যায়ে অনেক কাজ রয়েছে তোমাদের করার জন্য, সেগুলো তোমরা করবে। এরপর সুন্দর করে এখানে দেখো বৈশাখী লেখা আছে, এখানে আবার কাগজ দিয়ে পাখি বানানো হচ্ছে। তোমরা ঠিক এভাবে বাসায় ট্রাই করবে এভাবে পাখি বানানোর জন্য। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, পরবর্তী ক্লাসে আমি এই অধ্যায়ের বাকি অংশটুকু আলোচনা করব।